তো কি হয়েছে আপনার জামাই তো মেয়ের জামাই বলছিল এতক্ষণ, তো আপনি তো সাথে সাথে ছিলেন না?
সাথে সাথে আমি ছিলাম।
কি হয়েছে বা কি কি ঘটনাটা ঘটেছে আপনার মেয়ের সাথে?
শুক্রবারে 4টা বাজে সিজার করছে, রাত্রে 12টার দিকে তার জ্ঞান হচ্ছে, এই ব্যথা ব্যথা পেট ব্যথা পেট ব্যথা পেট ব্যথা। তারপরে আমি ডাকছি, আপনারা ডাক কোথায়, আমার মেয়ের পেট ব্যথা কেন?
এটা কোন হাসপাতাল?
এটা আধুনিক হাসপাতাল।
রামগঞ্জ আধুনিক হাসপাতাল।
তারপরে হ্যাঁ, তারপরে হ্যাঁ সিস্টার করে বলছি, সিস্টার একটা ডাক্তার নাই, আমরা কি করবো? তারপরে রাত্রেবেলা গেছে, সকালে ডাক্তার আইসে, ডাক্তার আইসে আমরা ডাক্তারের কাছে কইছি পেট ব্যথা, আপনারা একটু আলটা করে দেখেন ওর পেটে কি সমস্যাটা, ওর ব্যথালা রাত্রে ঘুমাইতে পারে না। কয় না কোনো সমস্যা নাই, ম্যাডাম বলছে আপনার ওরে এই জায়গাটা রাখতো, আমরা ওষুধ ওষুধ যা বলছে তাই দিছি। তারপরও শনিবারে সব ওষুধ দিছি, কোনো রকমের ব্যথা কমে না, কমে না রে। হ্যাঁ এখন আমি সিলে সিলে লাগাই দিছি, রাত বাজে গেছে 10টা, ডাক্তার আর আসে না। তারপর আইকে নাজু তোর আব্বুরে ফোন দিই, তোর আব্বুরু কই এই রাত্রেবেলা তো তুইও ঘুমাস না, আমাকেও ঘুমাইতে দেস না, আর সিস্টাররা তো ঘুমাই দিছি। তাহলে এখন কি দেখেন বা আব্বু এখন রাত্রেবেলা কাঁচা ঘুমাতে উঠলে আব্বু আবার টেনশনে কোনো ঝামেলা করবো, থাক আল্লাহ আল্লাহ কোনো সকালবেলা সকালবেলা হইতে এই রোববারে সকালে কইতে কইতে ডাক্তার এসে, ডাক্তার এসে আমাদের চারিদিকে রক্ত লাগবে। আমি চারিদিকে ফোন দিয়ে রক্ত জমা দিয়ে আনেছি। পালানোর সাথে এখন কি কয় আপনাকে রুগী ডাকা না লাগবো, ডাকা নিব কেন? কয় আপনাকে রুগীর অবস্থা ভালো না, ডাকা নিতে করছে, যে সিজার করছে হে বলছে ডাকা নিয়ে যেত। ডাক্তারের নাম জানি কি জানি, লালা নাজমুল, হে বলছে এর কাছে নিয়ে যেতে, হে মুখ হাসপাতাল।
উনি কি মূলত সিজার করছে?
হ্যাঁ হে অন হে করছে আমার মেয়ের জিজ্ঞেস, হ্যাঁ আমি ছিলাম, আমি মারে মেয়েরে কইছি তোর সিজার করছে কি, চুল কালার আছে আর এই লোক করছে দেখা দিছি।
না না, আপনি তো ছিলেন, আপনি তো ছিলেন ওই জায়গায়।
তা আমি কি আপনি সিজার করলেন কেন, আফা যাইলেন না কেন সিজার করতে? গেছে আপনার মেয়ে দেখে নাই পর্দার ভিতরে
আপনি কি অপারেশন থিয়েটারের সামনে ছিলেন না?
ছিলেন, সামনে ছিলাম আমি, কিন্তু হেরে দেখিনি না, না আমি মহিলারে দেখিনি, ওই বেড়ারে দেখছি, আরো মহিলা না কর্মচারী আছে না এগুলারে দেখছি, কিন্তু হেরে দেখিনি আমি, না এগুলো আমি দেখিনি, আমি তার দেখি নাই।
আপনি দেখছেন ওই মহিলাকে, দেখছেন ডাক্তারকে দেখছেন না? সিজার আছে, হ্যাঁ। তার মানে উনি সিজার করতে ঢুকে না ভিতরে।
এরা আমি আবার বলছি আমার মেয়ে এরে না জানি না শুনি এ আবার চলে গেল কেন, আমাকে তো একটা বুঝতে চাইব। আমি সিজার করছি, আমি খুশি দিয়ে গেছি, মা তুমি ভালো হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে, আমরা জানি এগুলো আমার সাকিবের বেলা এটি করছি, হে চলে গেল কেন? হ্যাঁ কথা না, হে টাইমে গেছে, এরাই 8টা বাজে চলে যায়, হে চলে গেছে। তারপরে রোববারে যায় আমার নিচে নেওয়ার পরে এরা সিজার করিয়ে এসে এই জায়গা তুই আবার আবার আলটা করছে, আলটা করার পরে দেখতেছে আমার মেয়ে দেখছে, আমার মেয়ে বলছে আমার মা আমার ভিতরে ও রক্তের নাল দুইটা কাটিয়ে গেছে, আমি কানে শুনতেছি ম্যাডাম বাদাম কইতে আছে রক্তের নাল কাটিয়ে গেছে দুইটা, ওই জন্য বেলারটা আমার শরীরের ভিতরে না যায় শারীরিক পেটে জমক হয়ে গেছে, জমক হয়ে গেছে আর আমার এখন সিজার করা লাগবে আবার। না গেছে কি সাই সিজার করবি কেন, বা মা এটি বেলে ওয়াশ করি কেন বাইর করবি বললে এরা এবার আমার সব কিছু করবো। তা আমি কইছি তুই কি করছ? মা আমি বাঁচতে হইলে আমার সন্তানগুলো আমি করতেই হবে।
আমি ম্যাডামরা বললাম আমার মেয়ে কি করলেন আপনি? একটু সুতা রয়েছে, এই সুতাটা খাই বাইর করবো, আর কিছু কিচ্ছু করতাম না। আমি মেয়ে আপনার বলে হাতে উঠে দিলে তো আমি বাড়িতে যেতাম। আমি বলছি ঠিক আছে, আপনি এরে আল্লাহ দোয়াইতে কইছে আমার মেয়েটা সুস্থ, আর এই বাচ্চা আর ওর একটা বই হয়েছে, বই নিয়ে আমি মাটির মধ্যে শুয়ে রয়েছি, আর মেয়ের ভিতরে ইয়ে লই গেছে নি সিজারের রুম করছে, সিজার 7টা বাজে করছে, রোববার সন্ধ্যা 7টায় করছে, আর মেয়ের আইসির ভিতরে ঢুকাইছে সকাল 5টায়, সোমবারে 5টা, রাত্রে তো গেছি দিন, আর বাইক করে না আমার ওইটির ভিতরে সিজার করছে যারা ভিতরে, এটা ভিতরে তো আইসির ভিতরে ঢুকেছে, আর আমার বাইক কোন চেহারা দেখতে দেয়নি। তারপরে আইসির ভিতরে নিয়ে কইছে রুগীর মা কই, মা কই, আমি মা মা করছে মাইয়ে, আমি গেছি গেছি আর কইছি মা আমারে একটু ফোন করছে, আমার মারি ফেলাইছে, আমার সন্তান গুলো খালি গেছে, আমার সন্তান আপনার কাছে দিয়ে গেছি, আপনি খালি আমার সন্তানগুলো দেখবেন, এই ছাড়া আমার উপায় নেই। আর আবার কইবেন বিষয় যে আমি তার মুক্তিযোদ্ধার সন্তান, বড় সন্তান, আমার কইবেন তার মামলা করে দিতে ঢাকা বিশ্ববিদ্যালয় মামলা করে দিতে আমার তাই আমার মা ছেলে মেয়ে আমার কাছে দিয়ে গেছি, এই মেয়ে আমার বলে গেছে, এই মেয়ে গেছে না আমি একটা হিন্দু বেটির কাছে আসছি যে তুই চোর দাঁড়াই, চোর কি চুরি হয়েছে, এদের কইলাম আমার একটা কিছু ব্যবস্থা করে দেন, একটু ঘুমাই আমার নাতি বলে, তাও হে দেয় নাই, এটা কোনো জায়গায় খালি নেই, কিন্তু ফেরে হাসপাতাল হে আমাকে দিয়েছে, আমার কোনো জায়গায় দেয় না। আমি এই নাতির এই টানা টুনা বিষ আমরা দুইজন মানুষ দেখছে এই জায়গায়, ডাক্তাররা বলছে আপনি আনছেন, আপনি রিসে সব এগুলো ভালো রাখবেন, আপনি তাও করে না। হে এ আমার এই নাতিকে আমি খাওয়াতে হা হা করতেছি, টাকা নিয়ে টাকা নিয়েছি, অ্যাম্বুলেন্স ভাড়া লই গেছি কিন্তু।
তার মানে এখন হচ্ছে আইসিইউতে ওনারা যে আবার সিজার করতে ঢুকেছে, সিজারের মধ্যে কি আপনার ধারণা হচ্ছে ওইখানে মারা গেছে?
হ্যাঁ, আমার মনে হয় এই জায়গাতে করি হ্যাঁ সান্ত্বনা দেওয়ার জন্য হ্যাঁ আইসিটির বেশি আমার মনে হয় এটাই।
মারা যাওয়ার পরে আপনাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য আবার আইসিইউতে আর তাহলে আপনার সাথে কথাটা বলছে কখন?
কখন বলছে সোমবারে, হ্যাঁ রোববারে, রোববারে সকালে,
সিজার করার আগে, মানে ঢাকায় নিয়ে আবার অপারেশন করার আগে আপনার সাথে এগুলো বলছে?
হ্যাঁ হ্যাঁ অপারেশনের আগে বলছে সব।
আচ্ছা, তার মানে ওনারা ওই যে অপারেশনের পরে ওই যে অপারেশন করতে গিয়ে মারা গেছে না?
না না এই জায়গাতে আর আইসির ভিতরে ঢুকে সেটার ভিতরে মানুষ ঢুকতে দেয় না।
তো ওই জায়গায় আপনাদের কিছু না বললেন, মানে ওই জায়গায় মারা গেছে, আপনাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য ওনারা আইসিইউতে রাখছে একদিন,
হ্যাঁ হে কইছে ভালো আছে ভালো আছে। তারপরে এখানে মিটিংয়ে বসছে আবার কজন লোক আমার ডাকছে, এরা ইংলিশে কি কইছে আমি বুঝি না। আগে আপনি আপনার মেয়ের কাছে সুস্থ রাখুন, নাহলে আইসি দিতে আনছেন কেন? বলে আনছো পানি জমে গেছে, আমরা পানি কমেতেছি, এটি আমার বলছে। তারপরে হে স্বীকার গেছে আমি অন্যায় করছি, আরো দুটা লোক আছে আমার হিন্দু এই জায়গা, এরা কইছে আমি অন্যায় করছি, এটা আমি 7টা স্বীকার করি, একটা কিন্তু ভয় এরকম ভুল হয়েছে, ভুল হইতে পারে মানুষের। আমি যদি ইন্ডিয়া পালাই যাই কিছু করতে পারতেন, আমি ইন্ডিয়া পালাই না, আমার রুগীলে আমি বসে গেছি। এটাও বলছে হে আমার, আমি রুগীলে আমি বসে গেছি, আমি রুগী বাসায় আনবার পরবর্তী হে বুধবারে দান চলে গেছে, ঈদের সময় বৃহস্পতিবারে বুধবারে 12টার দিকে দান গেছে, এর মোবাইল বন্ধ করে গেছে, তার খবর নাই।
পরে লাস্টে মানে পরে বলতেছে মারা গেছে। হ্যাঁ জি,
সিস্টাররা খালি আমাকে দেখাশোনা করছে। আর এই নাতিগারে ওই মানুষের খানা যা আনারসের খানা দেয় নাই জায়গায়, তো ওই লগের পাশের এরা নিয়ে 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 বাচ্চারা বাঁচাইছে।
হুম, আর হচ্ছে ওই যে কিছুক্ষণ আগে বললাম আপনাদের এখান থেকে আলতার পেপার টেপার এগুলো সরাই ফেলছে।
হ্যাঁ, এগুলো দেয় নাই আমার, এগুলো হে ঢুকে গেছে। আমি কইছি এগুলো দেন, আপনি এগুলো দেন। তার হেরে একটা ছেলে পাঠাইছে আমার সাথে এই জায়গায়, আমি হেরে কই এগুলো আলতা করছি, রিপোর্ট গুলো দিই ল,
এখন আচ্ছা
আলট্রাসাউন্ড।
সব এগুলো রিপোর্ট ল। আবার দানছি দ্বিতীয় সিজার করছি, যেটা ম্যাডামের তো হরণ হই মন, আমি বাড়িতে গিয়ে কালকে এই দেখতেন। তারপরে হেরা আমার জামাইরে আমি আনাই দ্বিতীয় আবার হেরারে।
আচ্ছা, এখন হচ্ছে এখন আপনারা কি চান মূলত তাহলে?
আমি কোনে বিশ্বাস চাই, আমার মাইয়ে যা কইবেছে তাই।
মানে আপনার মেয়েকে মেরে ফেলছে, এটা একটা সুষ্ঠু বিচার চান আপনারা?
হ্যাঁ হয়, আমি বিশ্বাস চাই।
আচ্ছা, ওনারা কি আপনাকে, আমরা শুনছিলাম নাকি আপনাদেরকে ডাকছে, কিছু খরচ দিবে 70,000 1 লাখ।
হ্যাঁ, কইছে 1 লাখ টাকার মতন দিবে কইছে খরচ, আমি 1 লাখ টাকার মূল না, আমি এরা 10 লাখ দিই, আমার মেয়ে আনি দিবে।
আচ্ছা, যাক, আপনার কথা শুনছি। আঙ্কেল তো হচ্ছে একজন মুক্তিযোদ্ধা না?
এই যে
আমি আমার কথা শুনেন, আমি সব শুনছেন এই কথাই বলে আমার একটা দাবি, আমি একজন দেশের জন্য মুক্তিযোদ্ধা, দেশ স্বাধীন করছি। এইভাবে যে আজকে পাকিস্তানের হাতে যদি এই ধরনের ঘটনা ঘটতো তাহলে আমার কোনো দুঃখ থাকতো না। আমার এদেশের বাঙালির হাতে কেন আমার প্রথম সন্তান আমি আজকে আমার বুকের থেকে খালি করছি, আমার তিনটা নাত দুইটা নাতে ধুয়ে গেছে, এদের জীবনে কি হবে? আমি এদেশের সরকারের কাছে, এদেশের জনগণের কাছে, এদেশের যারা রাষ্ট্রীয় প্রতিবাদী আছে এদের কাছে আমি সঠিক বিচারটা, আমি একজন মুক্তিযোদ্ধা হিসাবে আমি তাদের সঠিক বিচারটা পাইতে পারি, এর জন্য আমি আবেদন করছি।
আচ্ছা।